বিচারহীন 100 দিন, এই বক্তব্যকে সামনে রেখে সিপিআইএম এর সিজিও কমপ্লেক্স অভিযান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। আমরা কথা বলবো, বিচারহীন 100 দিন, 100 দিনের ওপর কেটে গেল, কোন বার্তা সিজিও কমপ্লেক্সে পৌঁছে দিতে চাইছো আজকে তোমরা?
অন্যায় করছেন এবং যত দেরি করছেন তত গোটা পশ্চিমবঙ্গের সাথে গোটা ভারতবর্ষে অপরাধের সংখ্যা বাড়ছে। অপরাধ নিয়ন্ত্রণের জন্য এবং অপরাধ দূরীকরণের জন্য সিবিআইকে অপরাধীরা নিয়ন্ত্রণ করছে না তো?
তৃণমূলের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে সিপিএম শকুনের রাজনীতি করছে এবং এই সমস্ত করে আদতে কিছু হবে না।
তাহলে কি তিলোত্তমার হত্যার এবং ধর্ষণের বিচার তৃণমূল চাই যে এটা যাতে না হোক? সিপিএম হোক বা গোটা রাজ্যের সাধারণ মানুষ হোক, বিচার ছাড়া তো আর অন্য কিছুর দাবি করে রাস্তায় নামেনি। তাহলে একটি ধর্ষণ, একটি খুন, তার সাথে গোটা রাজ্যের সমস্ত রকম নির্যাতন এবং সরকারের স্বৈরাচারিতার বিরুদ্ধে যারা রাস্তায় নামছে, তৃণমূল কি চাইছে যে না এই ধরনের কোনো প্রতিবাদ আন্দোলন যাতে না হয়? তাহলে কি পশ্চিমবঙ্গে তারাই বার্তা দিতে চাইছে আগামী দিনে কোনো অন্যায় ঘটে যাবে এবং সেই অন্যায়টাই জেনারেলাইজেশন হবে, কিন্তু সেখানে বিচারটা হবে না?
বিজেপির তরফ থেকে বলা হচ্ছে ডাক্তারবাবুদের যে আন্দোলন ছিল, নাগরিক সমাজের প্রতিনিধিরা রাস্তায় আসছিল, আপামর সাধারণ মানুষ আসছিল, এই বামেরা এবং অতি বামেরা সেই আন্দোলনের মধ্যে ঢুকে আন্দোলনকে নষ্ট করে দিয়েছে, তৃণমূলের সুবিধা করে দিয়েছে।
বিজেপি যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করে তারা ধর্ষণ এবং মেয়েদের প্রতি সম্মান হানি করার সেই দর্শনেই তাদের বিশ্বাস। ফলত এই টপিকে ওদের কথা না বলাটাই ভালো।
আমরা কথা বললাম মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে এবং তার যেটা বক্তব্য যে এই যে বিচারহীন 100 দিন, সেই দাবিকে সামনে রেখে তাদের এই কর্মসূচি এবং অন্য রাজনৈতিক দল অর্থাৎ শাসক দল এবং বিরোধী দল বিজেপি তাদের যে বক্তব্য, সেই বক্তব্যকেও কিন্তু বিশেষ আমল দিতে রাজি নন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তী, ট্রাইব টিভি বাংলা।